ডায়াবেটিস মানেই আমরা কি করব? পেশেন্টদেরকে ডায়াবেটিক থাকা মানেই তাকে কি করব? সিরিয়ালস প্রেসক্রাইব করব, নাকি তাকে বলবো পালসেস, ডাল জাতীয় খাবার বেশি খেতে, বা দানা শস্য? আমরা কি ভাত রুটি এগুলো খাবো না? অবশ্যই খাবো। পালসেসের সাথে সিরিয়ালসের পার্থক্যটা কোথায় সেটা বলি। সবার প্রথম পার্থক্য হচ্ছে প্রোটিনের। পালসেসে প্রচুর মাত্রায় প্রোটিন থাকে, অর্থাৎ ডাল জাতীয় খাবার প্রচুর মাত্রায় প্রোটিন কিন্তু আমাদের প্রোভাইড করে। আর তার সাথে সাথে একটা বড় পার্থক্য হলো সিরিয়ালসের তুলনায় পালসেসে আর গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু কম হয়, জিআই। আর আগেও আমি প্রচুরবার ভিডিওতে বলেছি যে ডায়াবেটিস মানেই কিন্তু জিআইটা আমাদের দেখতে হবে, গ্লাইসেমিক লোড আর গ্লাইসেমিক ইন্ডেক্স আমাদের দেখতে হবে। পালসেসের কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্স কম আর প্রোটিনটাও যথেষ্ট মাত্রায় থাকে, তাই ডাল জাতীয় জিনিস কিন্তু আমরা অবশ্যই ডায়েটে রাখতে পারি। অপশন হিসেবে আপনি লেন্টিল রাখতে পারেন, বেঙ্গল গ্রাম রাখতে পারেন, পিস রাখতে পারেন, আপনি রাজমা রাখতে পারেন। Rajma is very good source because antioxidant প্রচুর মাত্রায় রাজমাতে থাকে, যেটার আরেকটা নাম হচ্ছে কিডনি বিন। ঠিক আছে, এইভাবে কিন্তু আপনি পালসেস প্রোটিনের সোর্স হিসেবে পালসেস ডায়েটে রাখতে পারেন। এবার প্রথম কথা, তাহলে সিরিয়ালস কি করব? সিরিয়ালস কি নেব না? অবশ্যই নেব, কারণ আমরা যদি সিরিয়ালসটা না নিই তাহলে কিন্তু অ্যামাইনো অ্যাসিডের যে কম্বিনেশন আর ব্যালেন্সটা সেটা কিন্তু হবে না। পালসেসের প্রোডাক্টের মধ্যে অনেক অ্যামাইনো অ্যাসিড থাকছে, কিছু মিসিং থাকছে। আবার সিরিয়ালস প্রোডাক্টের মধ্যেও দেখা যাচ্ছে পালসেসের যে অ্যামাইনো অ্যাসিডটা থাকছে সেটা সিরিয়ালসে থাকছে না, অন্য অ্যামাইনো অ্যাসিডটা বেশি মাত্রায় আছে। তো দুটোকে কম্বাইন করে খেলে কি হবে, আমাদের অ্যামাইনো অ্যাসিডের চাহিদাটা পূরণ হবে, কিন্তু প্রোটিনটা কিন্তু অবশ্যই আমাদেরকে যথাযথ মাত্রায় রাখতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।